তো দেখুন বন্ধুরা, আমি একটা বড় বেড আমি নিয়েছি অনলাইন থেকে। তো এই বেডটা আজকে আমি কিভাবে সেট করব আর প্রথমে আমি যে নিচের স্তরটা কি দিয়ে লাগাবো আর নিচেই কি দেব। তো দেখুন, পড়ে থাকা জিনিস যেগুলো আমাদের কিন্তু অনেক কাজে এসে যায়, তা এইটা দিয়েই আমি নিচে বেডটা রেডি করব। আর ওখানে দেখছেন আমি চুপড়ি আলুর যে ফলগুলো দেখিয়েছি, গাছ ছিল, গাছটা কাটার পরে। আর এই যে চুপড়ি আলুটা আজকে আমি একটা তুলব, আমি তো দুটো বসিয়েছিলাম। তো দেখুন, আপনি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিচেন কম্পোস্ট দিয়েই চুপড়ি আলুটা কত সুন্দর বড় সাইজের হয়েছে। তো দেখুন আমি ঢাল ঢেলে নিচ্ছি। আর এই যে মাটিটা আবার কিন্তু আমাদের কাজে লেগে যাবে। তো এখানে যে বেডটা বানিয়েছিলাম আমি শুধু সবজির খোসা দিয়েই বানিয়েছিলাম, আর একেবারেই হালকা বেড, আর মাঝে মাঝে খোল পচা তরল সারটা দিয়েছিলাম। তো সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। আর এই মাটিটা কিন্তু একেবারেই উর্বর মাটি, আর এটা দিয়েই আবার নতুন করে গাছ বসাবো। তো দেখুন, আমি এই যে চুপড়ি আলু বসিয়েছিলাম আর একটা হলুদের বীজও পড়ে গিয়েছিল। তো গাছটা আমি আর তুলে উপড়ে ফেলে দিইনি, ছিল বলে একটা কিন্তু হলুদও হয়েছে ছোট্ট। আর এখানে দেখুন আমি ফাইনালি কিন্তু চুপড়ি আলুটা বার করেছি। তো চুপড়ি আলুটা একটু মাটির নিচের দিকেই কিন্তু যায়, সে মাটিতে বসান আর বস্তায় বা বালতিতে বসালে। তো দেখুন চুপড়ি আলুর সাইজটা কিন্তু বেশ ভালোই বড় হয়েছে, সাতশো আটশো গ্রাম তো হবেই। তো এইভাবে আমরা যদি ছাদ বাগানে চুপড়ি আলু করি তাহলে কিন্তু খুব সুন্দর চুপড়ি আলু আমরা পেয়ে যাব। তো ছাদ বাগানে কিন্তু সব রকমই সবজি সারা বছরই কিন্তু চাষ করা যায়। তো এখানে দেখুন কতটা শিকড় বৃদ্ধি হয়েছে, আর চুপড়ি আলুতে প্রচুর শিকড় হয়। আর এই যে মাটিটা আমি আবার নূতন মাটি তৈরি করব। তো দেখুন কত ঝুরঝুরে মাটি। তো এখানে এই যে বীজগুলো আমি আবার রেখে দেব সামনের সিজনে আবার বসানোর জন্য। আর এটা রান্নার জন্য হয়ে গেছে। তো দেখুন আমরা একটা বস্তাতে হলুদ পেলাম, আবার বীজও পেয়েছি চুপড়ি আলু। আর এদিকে দেখুন আমার ভুট্টার বীজ থেকে চারাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে যে ট্রি টেবিলটা নিয়ে আমি সেটিং করে দেখছিলাম কীভাবে সেট করা যায়। তো দেখুন এখানে দুটো ট্রে ছিল, আমি সেই ফলের ক্যারেট দুটো সরিয়ে নিয়েছি। আমি বড় বেডটা এখানে লাগাবো, কারণ বারবার কিন্তু বড় বেড সরানো যায় না, তাই ভেবেচিন্তে লাগানোটাই দরকার। আর বড় বেড থেকে ছোট যে আমরা বারো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, দশ ইঞ্চি আর নয় ইঞ্চির যে বেডগুলো হয়, আমি যে বড় ইঞ্চিটা সেট করব দেখা যাক কেমন হয়। তবে বড় বেডের থেকে নেওয়া দরকার ছোট ছোট ওই যে গ্রো ব্যাগগুলো, কিন্তু ওটা কিন্তু সব ধরনের গাছের জন্যই উপযুক্ত। আর এটা সেটিং করতে একটু অসুবিধা, তো আমি ট্রাই করে আগে নিয়েছি, নিয়ে তারপরে এখানে চলে আসলাম দেখুন কিছু লাঠি নিয়ে। তো এইগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। তো এইভাবে কিন্তু সাপোর্ট দিতে হবে চারিদিকে, আর এইভাবে সাপোর্ট দিয়ে দেবেন। আর এই বীজখানে যে দুটো দেব সে দুটো কিন্তু একটু বড় সাইজের দেব। আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা লাগাবেন। আর এটা লাগানো একা তো সম্ভব নয়। আর দেখুন আমি পাতা দিয়ে দিয়েছি, আর কিছুটা পাতা ভরে দিয়েছি, কারণ বেডটা ঠিক ভালোভাবেই থাকবে। আর মাঝখানে কিন্তু দুটো নিচের থেকে অবশ্যই বড় বড় লাঠি দিয়ে দেবেন। আর তারপরে আমি দেখুন সুতো দিয়ে বেঁধে দেব। তো যে দড়িটা নিচ্ছি এই দড়িটা দিয়ে আমি ভালোভাবে সাপোর্টটা দিয়ে দেব। আর এইভাবে সাপোর্ট দিয়ে দেবেন। তবে বড় বেড লাগাতে কিন্তু খুবই কষ্টকর, আপনাদের আগেই বলে দিচ্ছি। তবে যারা কেনেননি আমি বলবো ছোট ছোট বেড কেনাই ভালো। যেমন আগেও বলেছি নয় ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে রেডি করা যায়। তো দেখুন চুপি আলুর যে মাটিগুলো ছিল সেগুলো আমি এই পাতার উপরে দিয়ে দিচ্ছি। তো পাতাটা পানি দিলে কিন্তু নিচে অনেকটাই বসে যাবে ধীরে ধীরে। তো আজকে আমি এইটুকুই করে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি কিন্তু আবার ভর্তি করেই ডাইরেক্ট গাছ বসাবো। তো কিভাবে আমি রেডি করেই গাছ বসাবো অবশ্যই আপনাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। তো দেখুন বেডটা আমি কিছুটা রেডি করে রাখলাম। আর এদিকে দেখুন কত সুন্দরভাবে সেট করেছি। তো এই চুপড়ি আলুগুলো আমি দেখুন পরিষ্কার করে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই লাগান। আর এই যে আম গাছ নিয়েছিলাম আর ডালিম গাছ, তো ওইটাতে আমি কিন্তু বেড তৈরি করব। তো কিভাবে করব শেয়ার করব। আর এদিকে যে অ্যাজিলিয়া গাছ, অ্যাজিলিয়া গাছে কিন্তু শুধু পাতা পচা সারেই হয়, আর মাটি দিয়ে যারা করবেন কিছুদিন থাকবে, তারপর কিন্তু মারা যাবে। এই গাছটি আমার গত বছরের।
তো আমি এখন এই পাতা পচা সারে নিয়েছি, যে চালার পরে যে একটু বড় সাইজের সেটা নিয়েছি। আর এখানে দেখুন ফুল চলে এসছে। আর অ্যাজিলিয়া গাছ কিন্তু শুধু পাতা পচা সারই আপনারা বসাবেন, কোকোপিট কিন্তু ব্যবহার করবেন না। আর দেখুন আমি এর সঙ্গে নিচ্ছি একটু ফিরোডান, আর কিন্তু কিছুই দেব না। আর এরপরে আমি কি পরিচর্যা করব অবশ্যই আমি শেয়ার করব। আর খুব কম খরচেই এই অ্যাজিলিয়া গাছ থেকে কিন্তু আমরা খুব সুন্দর ফুল পেতে পারি। তো আমার কাছে দুটো গাছ আছে, একটা সাদা আর একটা হচ্ছে গোলাপি। তো দেখুন এইটা গত বছরে শুধু পাতা পচা শাড়িই ছিল, আমি কেটেও দেখাচ্ছি। আর আমার কাছে পাতা পচা ছিল না বলে আমি কিন্তু এইভাবেই রেখে দিয়েছিলাম। যাদের কাছে থাকবে না তারা অবশ্যই সেই ক্যারি ব্যাগেই রেখে দেবেন, তাও কিন্তু খুব সুন্দর ফুল দেবে। তো দেখুন এখানে আমি নিয়েছি ছয় ইঞ্চির একটা টব, আর এই ছোটো টবেই আমি লাগাবো। তো দেখুন এইভাবে আপনারা বসিয়ে ফেলুন। আর এই গাছটি কিন্তু খুবই সুন্দর একটা গাছ, আপনি যদি এক সপ্তাহ পানি না দেন এই গাছটা কিন্তু মারা যায় না। আর ফুলটা যখন দেয় গাছ ভর্তি তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো যারা এখনও কেনেননি অবশ্যই কিনুন। আর এই গাছ থেকে ফুল পেতে গেলে তেমন কিছু পরিচর্যা খুবই কম করতে হয়, আর শুধু পাতা পচা সারেই কিন্তু এত সুন্দর গাছ হয়। আর আমাদের কিন্তু কোনো মিডিয়াও এর।